যে সমস্ত দোকানদার নিজের ইচ্ছা মতো দোকানের সামনে রাস্তা থেকে উঁচু করে সিমেন্টের ঢালাই করে নিয়েছেন তো দোকানের উপরে অতিরিক্ত বাড়িয়েছেন, সেই সমস্ত সিমেন্টের ঢালাই ও বাড়িয়ে দেওয়া অংশ নিজেদের ভাঙতে হবে।
আরজিকর কাণ্ডের গরম রাজনৈতিক পরিমণ্ডলে দুর্গাপুরের বেনাচিতি বাজারে চলল অবৈধভাবে রাস্তা দখল করা ব্যবসায়ীদের বিরুদ্ধে নগর নিগমের অভিযান। শুক্রবার সকালে দুর্গাপুর নগর নিগমের উদ্যোগে এবং দুর্গাপুর চেম্বার অব কমার্সের সহযোগিতায় দুটি বুলডোজার দিয়ে চলে রাস্তার ধারে অবৈধভাবে জায়গা দখল করা ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান। এদিনের অভিযানকে ঘিরে আতঙ্ক ছড়িয়ে পড়ে স্থানীয় ব্যবসায়ীদের মধ্যে। প্রান্তিকা হকার্স ইউনিয়নের সেক্রেটারি অশোক পাল জানান,
সমস্যা হোক, রাস্তায় যা জঞ্জাট ঠিক আছে, কিন্তু এর আগেও তো আমরা যেহেতু এখানে চারশো পঁয়তাল্লিশটা আমরা প্রান্তিক হকার্সের দোকানদার আছি, তারা এখানে ডিএমসিকে কিন্তু আমরা ল্যান্ড জমির ল্যান্ডের ভাড়া দিই, সেই হিসেবে আমাদের দিকে একটু চিন্তা ভাবনা করতে বলেছিলাম। আমরা সব ফুটপাতের দোকানদার, আমাদের এই সাইডে চিন্তা ভাবনা করতে বলেছিলাম। তখন দিদি আমাদের আশ্বাস দিয়েছেন যে ঠিক আছে, ওইটা আলাদাভাবে চিন্তা ভাবনা করা হবে। এখানে চারশো পঁয়তাল্লিশটা হকার্স অ্যাসোসিয়েশনের আন্ডারে চারশো পঁয়তাল্লিশটা দোকান রয়েছে, সেই চারশো পঁয়তাল্লিশটা দোকানের জন্য আলাদা করে চিন্তা ভাবনা করবে। সেখানে বলেছিল আপনাদের ওখানে আমরা যাব না, আপনারা নিজেরা পরিষ্কার করে নিন। দু সাইডে মোটামুটি ওই পাশে আমাদের দশ ফুটের উপরে জায়গা ক্লিয়ার করা আছে রোডের থেকে, এই পাশে
তো বলুন তো।
যেহেতু এই পাশে জায়গা নেই, সেহেতু ওনারা দেখে এর আগে বলেছিলেন যে ঠিক আছে, আপনারা যখন নিজেরা সহযোগিতা করেছেন আর চিন্তা নেই, আপনারা যান পুজোর ব্যবসা করুন, পুজোতে মালপত্র তুলুন, ব্যবসা করুন। এইটা হয়েছে। এবার আজকে ফিরিঙ্গি থেকে এই অবধি এসছে, কিন্তু দেখা যাক এখন আমাদের এই সাইডটা কি চিন্তা ভাবনা ওদের। আমাদের সাথে তো এর আগে কথা হয়ে গেছে। আমরা তো আতঙ্কিত আছি, যেহেতু আমরা ফুটপাতের দোকানদার, আমরা আতঙ্কিত আছি। কিন্তু এখানে আমরা ব্যবসা করছি আজকে মোটামুটি পঁয়তাল্লিশ বছর হয়ে গেছে এই জায়গায় ব্যবসা করে খাচ্ছি। এখানে চারশো পঁয়তাল্লিশটা দোকানদার রয়েছে, তাদের ফ্যামিলি প্লাস প্রতিটা দোকানে স্টাফ রয়েছে একটা দুটো করে, তাদের ফ্যামিলি রয়েছে। সেখানে আমরা আতঙ্কিতের মধ্যে রয়েছি।
আগাম নোটিশের পর এদিন আনন্দ গোপাল সরণির প্রধান রাস্তার উপর সমস্ত অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হয়েছে বলে দাবি করে নগর নিগমের সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিক জানান,
ফিরিঙ্গি মোড় থেকে প্রান্তিকা টোটালটাই আমরা ভাঙছি। এটা chamber of commerce, hawkers, chairperson madam, board member, আমাদের কমিশনার সাহেব এনাদের সঙ্গে বসেছিলেন, ওনারা যেটা বলেছেন সেটাই আমরা করছি। আজকে এটা নিয়ে তিন দিন থেকে চার দিন হলো, তাই তো?
আজকে কোথা থেকে শুরু হয়েছে?
আজকে সম্মিলনী শপিং মল, যেটা ম্যাক্স ওয়ান থেকে শুরু করে আমরা এই পাঁচ মাথা মোড়ের দিকে এগিয়ে যাচ্ছি।
মূলত কি দেখে আপনাদের এই উচ্ছেদটা চলছে?
আমরা drain to drain clear size, total drain to drain clear. ড্রেনের বাইরে যারা বাজার করছেন বা দোকান লাগাচ্ছেন দোকান লাগাতে পারেন, কিন্তু ড্রেনের আগে
স্পটে আজকে
আজকে আমাদের কুড়ি পঁচিশটা তো অলরেডি হয়ে গেছে, আরো হবে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.